পরপর তিনটি যুগ্ম সংখ্যার যোগফল চুয়ান্ন হলে এদের মধ্যে ক্ষুদ্রতম সংখ্যাটি কত? পরপর যুগ্ম সংখ্যা বা জোড় সংখ্যার উদাহরণ হিসেবে আমরা বলতে পারি দুই, চার, ছয়, আট ইত্যাদি, এবং এদের প্রত্যেকের মধ্যে গ্যাপ সবসময় দুই করে হয়। এখন কোশ্চেন আমাদের বলেছে পরপর তিনটি যুগ্ম সংখ্যার যোগফল চুয়ান্ন। এক্ষেত্রে আমরা চুয়ান্নকে তিন দিয়ে ভাগ করব। চুয়ান্নকে তিন দিয়ে ভাগ করলে কত হয়? আঠেরো। আঠেরোকে মাঝখানে রাখবো, তাহলে আঠেরোর আগের যুগ্ম সংখ্যা হয়ে যাবে ষোলো এবং আঠেরোর পরে যুগ্ম সংখ্যা বা জোড় সংখ্যা হচ্ছে কুড়ি। কোশ্চেনে দেখো বলেছিল পরপর তিনটি যুগ্ম বা জোড় সংখ্যার যোগফল চুয়ান্ন, তো তিনটি যুগ্ম সংখ্যা আমরা পেয়ে গেছি ষোলো, আঠেরো, কুড়ি, যোগ করে দেখো তোমরা চুয়ান্ন চলে এসছে, ঠিক আছে। তো এদের মধ্যে ক্ষুদ্রতম সংখ্যাটি জানতে চেয়েছে, তো ষোলো, আঠেরো আর কুড়ির মধ্যে ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে ষোলো, তাই অপশান ডি ষোলো হয়ে যাবে সঠিক উত্তর। যদি কোশ্চেনে বৃহত্তম সংখ্যাটি জানতে চাই তাহলে কুড়ি হতো। যদি কোনো আসল চক্রবৃদ্ধি হার সুদে তিন বছরে সুদে আসলে সাতাশ গুণ হয় তবে বার্ষিক সুদের হার কত? তো এখানে কোশ্চেনে আসল বা প্রিন্সিপাল অর্থাৎ পি আর আর পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে তিন বছরে বলছে সুদে আসলে সাতাশ গুণ, অর্থাৎ সাতাশ পি হয়ে যাচ্ছে, তাই সমান দিয়ে সাতাশ পি লিখেছি। মাঝখানে সমান থাকায় দুই দিকে পি পি কেটে দিলাম, যেহেতু এখানে গুণ আছে। এরপর এখানে সাতাশ মানে তিনের কিউব, এরপর দুই দিকে কিউব থাকায় আমরা পরে লাইনে তিন আর লিখব না, তো এরকম তিন তিন তোমরা কাটবে না, বোঝানোর সুবিধার্থে আমি তিন তিন কেটে দিলাম। তাহলে আর বাই একশো সমান তিন থেকে এক বিয়োগ করলে দুই, তাহলে এই আর সমান একশোর সঙ্গে দুই কোনাকুনি গুণ করলে একশো দুয়ে দুশো, তাহলে বার্ষিক সুদের হার আর সমান দুশো পার্সেন্ট, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। বার্ষিক দশ পার্সেন্ট চক্রবৃদ্ধি হার সুদে দশ হাজার টাকার তিন বছরের সুদ আসল কত হবে? সুদ পর্ব এক বছর। সুদ আসল হবে দশ হাজার গুণ ওয়ান প্লাস টেন পার্সেন্ট বলেছে, তাই দশ বাই একশো লিখেছি। সময়টা বলেছে তিন বছর, তাই পাওয়ারে তিন দিয়েছি। ওপর নিচে এখানে শূন্য শূন্য কেটে দিয়েছি, লসাগু হয়ে যাবে দশ, আর উপরে কত হয়ে যাবে দশ একে দশ, তার সঙ্গে এক যোগ মানে এগারো। এগারোর কিউব মানে আমরা তেরোশো একত্রিশ জানি, তবু আমি এটাকে এগারো গুণ এগারো গুণ এগারো তিনবার লিখলাম। একইভাবে দশের কিউব বলতে আমরা হাজার বুঝি, তবুও দশের কিউব মানে দশ গুণ দশ গুণ দশ আমি লিখলাম। এরপর এখানে তিনটে শূন্য আর এখানে তিনটে শূন্য কেটে গেল। এবার এগারোর কিউব মানে তিনটে এগারো গুণ করলে আমরা তো জানি তেরোশো একত্রিশ হয় বা এক হাজার তিনশো একত্রিশ হয়, তার সঙ্গে দশ গুণ করলে তেরো হাজার তিনশো দশ। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে আমাদের অপশান ডি তেরো হাজার তিনশো দশ টাকা। কোশ্চেনটি তোমরা দেখতে পাচ্ছ এখানে উপরে আছে দুই দশমিক তিন গুণ দুই দশমিক তিন গুণ দুই দশমিক তিন, অর্থাৎ দুই দশমিক তিন তিনবার আছে, তাই পুরোটার কিউব।
তারপরে বিয়োগ দিয়ে শূন্য দশমিক শূন্য দুই সাত, এটা মানে হচ্ছে শূন্য দশমিক তিন পুরোটার কিউব। এরকম কিউব আকারে যদি ওপরে থাকে তাহলে তাদের মাঝখানে যদি মাইনাস থাকে তাহলে দুই দশমিক তিন থেকে শূন্য দশমিক তিন আমরা মাইনাস করব, আর যদি প্লাস থাকে তাহলে এটা আমরা প্লাস করে দেবো, তাহলে অ্যান্সারটা হয়ে যাবে। যেহেতু এখানে মাইনাস আছে সেই কারণে দুই দশমিক তিন থেকে শূন্য দশমিক তিন আমরা বিয়োগ করব। দুই দশমিক তিন থেকে শূন্য দশমিক তিন বিয়োগ করলে দুই দশমিক শূন্য হয়, অর্থাৎ দুই হয়ে যাচ্ছে সঠিক উত্তর, যেটা রয়েছে অপশান বিতে। কিন্তু যদি এখানে যোগ চিহ্ন থাকতো তাহলে কিন্তু আমরা দুই দশমিক তিনের সঙ্গে শূন্য দশমিক তিন যোগ। এবার কেন আমি দুই দশমিক তিন থেকে শূন্য দশমিক তিন বিয়োগ করলাম সেটাই বলি। এখানে এ বলতে দুই দশমিক তিন আর বি বলতে শূন্য দশমিক তিন আমরা ধরে নিলাম। সেক্ষেত্রে এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা আমরা সকলেই জানি, A minus B A square plus A B plus B square. নিচেও আমরা দেখতে পাচ্ছি যে A square plus A B plus B square আছে। এক্ষেত্রে উপরে এরম নিচে কেটে যাচ্ছে, সেক্ষেত্রে পড়ে থাকছে দুই দশমিক তিন থেকে শূন্য দশমিক তিন, এটা আমাদের বিয়োগ করতে হচ্ছে। সেই কারণেই বলা হয়েছে যে এরকম টাইপের কোশ্চেন যদি পরীক্ষায় আসে এবং উপরে যদি কিউব আকারে থাকে, মাঝখানে মাইনাস থাকলে আমরা বিয়োগ করে দেবো, আর যদি মাঝখানে যোগ থাকে তাহলে আমরা যোগ করে দেবো, তাহলে সঠিক উত্তরটি পেয়ে যাব।